নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, রানী মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়াতে জীবিত আছেন কি না, এ বিষয়ে কোরআন হাদিসে কি পাওয়া যায়? আসলে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়াতে জীবিত আছেন কিনা এ বিষয়ে মুহাদ্দিসিন একরাম এবং মুফাসসিরিন একরামদের মধ্যে মতবিরোধ রয়েছে। কোন কোন মুহাদ্দিস এবং মুফাসসিরিনগণ বলেন যে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে জীবিত নেই, বরং তিনি ইন্তেকাল করেছেন। তবে অধিকাংশ ওলামা ইকরাম বলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো দুনিয়াতে জীবিত আছেন এবং আকাবির আসলাফ বুজুর্গানি দিনের মধ্যে এরকম অনেকেই আছেন যাদের সাথে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎও হয়েছে। এজন্য আরেকটা বিষয় আমাদের মন জেনে রাখা দরকার যে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত আছেন না মৃত্যুবরণ করেছেন, এইটা নিয়ে ঈমান আকীদার সাথে কোনো গুরুত্বপূর্ণ এটা কোনো বিষয় না। কেউ যদি এটা জানে তাহলেও ঈমানের কোনো বাড়তি হবে না, আর কেউ যদি না জানে ঈমানের কোনো কমতি হবে এটাও না। মূলত এটা গুরুত্বপূর্ণ বিষয় না, বরং আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত মাসালা মাসাইল আছে সেগুলাই বেশি জানা দরকার এবং সেগুলোর পিছনেই পড়ে থাকা দরকার। এই সমস্ত বিষয় আর এর পিছনে পড়ে থাকা এটা কোনো বুদ্ধিমান মুসলমানের কাজ না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সময়ের হেফাজত করার এবং ঈমান এবং আমলকে সুন্দর করার তৌফিক দান করুন।